ভাই, আপনার এই গরুর দাম রাখছেন কত?
দাম চাই তো ভাই 65।
65। কত বলতেছে? 60। কেউ 60-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
উপরে হলে বিক্রি করে দেব।
60-এর উপর। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পহেলা ফেব্রুয়ারী 2025 রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়।
হ্যাঁ, এটা এটা গোটা পাতি গোটটা।
আপনার এই গরুর দাম রাখছেন কত? 70,000। কত বলতেছে? 60। টার্গেট কেমন? 65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম আপনার গরুর?
দাম
75। কত বলতেছে?
বলতেছে 7,000 6,000।
66, 67। টার্গেট কেমন?
আগে তো 70।
70। 70,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে কি? দুই দাঁত। কেমন দাম রাখছেন? 65। কত বলতেছে? 58, 57। টার্গেট কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির? 60-এর উপর। 60,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই, আপনার গরুর দাম রাখছেন কত?
দাম চাইলে ভাই 85,
85। কত বলতেছে?
বলতেছে 70 পর্যন্ত বলতেছে।
70 পর্যন্ত বলতেছে। টার্গেট কেমন করছেন?
তাহলে 75 স্যার।
75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা একটু দেখতেছিলাম বড় সাইজের গুলি, আমরা আস্তে আস্তে চলে যাব ছোটগুলির কাছে। ভাই, কেমন দাম রাখছেন? 75। কত বলতেছে? 64, 65। নিয়ত কেমন? 67 থেকে 68,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কি দাম রাখছেন?
দাম 65,
65। কত বলতেছে?
52, 53।
52, 53। নিয়ত কেমন করছেন? 56 থেকে 57 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
লাম্পি না?
না, এটা লাম্পি, এটা লাম্পি না রে, এটা লাম্পি না, লাম্পি।
কত চাচ্ছেন দাম?
দাম বেশি চাই না, 62।
62। কত বলতেছে?
55, 56।
55 থেকে 56। নিয়ত কেমন করছেন?
নিয়ত তো আছে যে 60 পর্যন্ত গেলে ছাড়ে দিব।
60 পর্যন্ত, 60,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে? 60-এর নিচে বলে। নিয়ত কেমন করছেন? 60-এর উপর। ভাইটা কি দেশি না সাইওয়াল? দেশি। দাম কেমন রাখছেন?
দাম 70 চাইছি,
70। কত বলতেছে?
60,000।
60,000। টার্গেট কেমন করছেন? 62?
60 62।
62। কত রাখছেন দাম ভাই?
দাম ভাইয়া 75, 66 বলতেছে ভাইয়া।
75। কত বলতেছে? 66। টার্গেট কেমন?
টার্গেট
69। 69 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে ভাই গরু? 47। টার্গেট কেমন করছেন? 50। আপনার গরুর দাম রাখছেন কত? 55। কত বলতেছে? 45। টার্গেট কেমন? 52। 52,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও চাচা, আপনার গরুর দাম রাখছেন কত?
56।
56,000। কত বলতেছে?
50 ভাইয়া কয়েছে।
50-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
2000।
52। 52,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, আপনার গরুর দাম রাখছেন কত?
দাম চাইছে 55।
55,000। কত বলতেছে?
50 ভাঙিবে।
50-এর নিচে বলে। আপনার নিয়ত কি 50 আছে নাকি বেশি?
50-এর উপরেই নিয়ত।
50-এর উপর। 50,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
55।
55। কত বলতেছে?
50-এর কাছাকাছি।
50-এর কাছাকাছি। নিয়ত কেমন করছেন?
50-এর উপরে হলে ছাড়ে।
50-এর উপর। 50,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
এই ধরনের ষাঁড় গরুগুলি 50-এর মধ্যেই কিন্তু করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আপনারা আজকে প্রতিবেদন দেখবেন, আপনারা আসবেন দুদিন বা 4 দিন পরে। এ বাজার থাকতেও পারে, আবার না থাকতেও পারে। নদীর ঘাট আর এই গরুর হাট কিন্তু সমান। ভাই, এই দুটা জোড়া নাকি? জোড়া কত বলতেছে? 110। নিয়ত কেমন করছেন? 20-এর কাছাকাছি, 10-এর কাছাকাছি। শুনছেন, 1,10,000-এর কাছাকাছি বিক্রির টার্গেট। আজকে কাস্টমার নেই, শনিবারে এমনিতে কাস্টমার কম থাকে। ও চাচা, আপনার দাম, এই গরুর দাম রাখছেন কত? 65। দামটি একটু বেশি। আমরা দেখব এখন যেগুলি 50-55-র মধ্যে করে বিক্রি হচ্ছে সেগুলির দামগুলি জানার চেষ্টা করি। ভাই, জোড়া কত রাখছেন দাম? 125। কত বলতেছে? 1,38,000 বলে। টার্গেট কেমন? জি, 12 থেকে 13। 1,12,000 থেকে 13,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত উঠছে দাম?
ওগুলা উঠছে 1 লাখ।
1 লক্ষ বলতেছে। টার্গেট কেমন করছেন?
আর 2000 হলে ছড়ে দিব।
1,02,000। 1,02,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। তবে ভালো গরুর ভালো দাম, যেগুলি সাইজের গরু সেইগুলির কিন্তু দাম মোটামুটি ভালোই আছে। দাম কেমন রাখছেন?
65।
65। কত উঠছে দাম?
55, 56।
55 থেকে 56। নিয়ত কেমন করছেন?
60-এর কথা হইলে
60-এর কাছাকাছি। দুটা জোড়া, জোড়া কেমন দাম রাখছেন? 110। কত বলতেছে? 90 থেকে 95। নিয়ত কেমন আছে লাখের? 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
আমরা এই 55
55। কত বলতেছে?
বলতে 44 45,
44 থেকে 45। টার্গেট কেমন করছেন?
এই 1000 2000 কম 50
1-2 হাজার কম, 40,
50।
50।
কত চাচ্ছেন দাম? 38,000। এত কম দাম চাচ্ছেন কেন? বয়স হয়ে গেছে, দাঁত হয়ে গেছে? বা কত বলতেছে? 32 থেকে 33। নিয়ত কেমন আছে আপনার বিক্রির? 40, কিন্তু হচ্ছে না। টান দেন একটু ভালো করে দেখি। 40 পর্যন্ত বিক্রির টার্গেট। কত উঠছে দাম? 46 বলছে। নিয়ত কি 50 আছে? কম বেশ 50-এর মধ্যে, কম বেশ 50,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। চাচা কত দাম রাখছেন?
52, 52,
52। কত বলতেছে?
কয়টা হয়েছে?
38, 39,
38, 39। টার্গেট কি 40-এর উপর? 40,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
রং ভালো।
ভাই আপনি একটু সরেন,
আসসালামু আলাইকুম।
আপনি একটু সরেন, আমার কাজ করতে দেন। আপনি
দেখুক না, আমিও তো ব্যবসা করি, দেখুক।
কত হইলে বিক্রি করবেন চাচা?
42, 43।
42 থেকে 43 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। শুনেন, আমি আপনার সম্পর্কে সবকিছু জানি, আপনি পড়ালেখা করছেন, শিক্ষিত মানুষ, আপনার মাথার তার ছিঁড়ে আছে, আমি বললাম।
এই দেখেন, আমি এই যে কুমিল্লা গেছি, এই দেখেন কক্সবাজার গেছি, কক্সবাজার গেছি, এই দেখেন আমার কাছে ব্যানার আছে ভাই।
আপনি নেক্সট আমি বলি, আপনি আমার কথা শুনেন, আপনি নেক্সটে আমাকে ডিস্টার্ব করলে আমি পুলিশকে ইনফর্ম করব।
কক্সবাজার গেছি, এই যে কক্সবাজার গেছি, আমার কাছে ব্যানার আছে, বুঝেন না কেন?
দাম কত রাখছেন?
দাম যাচ্ছে 45,
45,000। কত বলতেছে?
39,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
40, 42।
40 থেকে 42। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের বিভিন্ন দরদামের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।